Disappointment from Bangladesh.
বাংলাদেশের জন্যই আমরা এত কষ্ট করেছি, ম্যাচ শেষে বাংলাদেশকে নিয়ে যা বলেছিল লঙ্কান অধিনায়ক, বিস্তারিত ভিডিওতে দেখুন। 2025-এর এশিয়া কাপে বাংলাদেশের দুর্দান্ত শুরু করেছিল, তবে এই লঙ্কানদের বিপক্ষে ম্যাচের সমীকরণের মারপ্যাচে পড়ে যান বাংলাদেশ, আর সেই মারপ্যাচ থেকে উদ্ধার করে লঙ্কানরা। আজকে আফগানদের বিপক্ষে শ্রীলঙ্কার ম্যাচটি ছিল বাংলাদেশের জন্য বাঁচা মরার লড়াই। শ্রীলঙ্কা যে কোনো মূল্যে আফগানকে হারিয়ে দিতে পারলেই সুপার ফোরে খেলবে বাংলাদেশ, আর সেই সঙ্গে এশিয়া কাপ থেকে বিদায় নেবে আফগানিস্তান। আর সেই সমীকরণে বাংলার টাইগার ভক্তরা এই ম্যাচের দিকে তাকিয়েছিল। তবে সর্বশেষ আফগানদের হারিয়ে ম্যাচ জিতে নিল শ্রীলঙ্কা। ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে লঙ্কান অধিনায়ক আসালাঙ্কা বলেন, আমরা যা করেছি শুধুমাত্র বাংলাদেশের জন্যই করেছি। বাংলাদেশকে সুপার ফোরে নিয়ে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেছি এবং আমরা সফল হয়েছি। বাংলাদেশের জন্য দোয়া রইল, শুভকামনা রইল, সেই সাথে বাংলাদেশ ভক্তদের প্রতি আমার ভালোবাসা রইল। তো দর্শক, শ্রীলঙ্কান অধিনায়কের এমন মন্তব্য আপনাদের কাছে কেমন মনে হয়েছে অবশ্যই জানিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ।